রাজ্য নয়, সকলের হাতে কেন্দ্র সরকার দিচ্ছে ফ্রি 50,000 টাকা। কেবলমাত্র আধার কার্ড থাকলেই পাবেন এই টাকা। হ্যাঁ, আধার কার্ড থাকলেই হাতে আসবে 50,000 টাকা। বিরাট ঘোষণা করে দিলেন নরেন্দ্র মোদী। হকার থেকে ক্ষুদ্র ব্যবসায়ী সকলের জন্য আশার আলো মোদির এই নয়া যোজনা। ডিজিটাল লেনদেনে মিলবে 100 টাকা ক্যাশব্যাকও। ব্যবসা করুন নির্ভয়ে, টাকা দেবে সরকার। মোদির বার্তায় নতুন করে ভরসা পাচ্ছে ভারতীয়রা। সময় মতো ঋণ শোধ করলে মিলবে আরো বড় অঙ্কের সুযোগ। শুধু আধার আর ব্যাংক অ্যাকাউন্ট, আর কিচ্ছু চাই না। জানেন এই টাকা পেতে আপনাকে ঠিক কি কি করতে হবে? দেখুন, দেশের কোটি কোটি সাধারণ মানুষ, বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়ী, হকার ও বেকার যুবক যুবতীদের জন্য আশার আলো হয়ে এসেছে প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন, এই প্রকল্পের আওতায় যোগ্য নাগরিকরা সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন। সবচেয়ে বড় সুবিধা হলো, এই সাহায্য পেতে শুধু আধার কার্ড থাকলেই যথেষ্ট। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো ক্ষুদ্র ব্যবসায়ী ও দরিদ্র মানুষদের আর্থিকভাবে শক্তিশালী করা এবং তাদের জীবনে স্থিতিশীলতা আনা। যারা হকারি করেন বা ছোটখাটো ব্যবসা চালান, তাদের ব্যবসা আরও বড় করে দাঁড় করাতে সাহায্য করবে এই উদ্যোগ। 2020 সালে করোনা মহামারীর সময় দেশের কোটি কোটি হকার ও ক্ষুদ্র ব্যবসায়ীর জীবন একেবারে অচল হয়ে গিয়েছিল। তাদের ব্যবসা বন্ধ হয়ে যায়, আয় শূন্য হয়ে পড়ে। সেই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার এই প্রকল্প চালু করে। তখন থেকেই আজ অবধি বহু মানুষ এই প্রকল্পের সুবিধা পেয়েছেন। প্রকল্পের আওতায় ধাপে ধাপে অর্থ সাহায্য দেওয়া হচ্ছে। প্রথম ধাপে একজন আবেদনকারী সর্বোচ্চ 10,000 টাকা পান। সমস্ত শর্ত পূরণ করলে দ্বিতীয় ধাপে তিনি 20,000 টাকা পান। তৃতীয় ধাপে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত ঋণ নেওয়ার সুযোগ থাকে। এই ঋণ পাওয়ার সবচেয়ে বড় সুবিধা হলো কোনো জামানতের প্রয়োজন নেই। অনেক সময় ক্ষুদ্র ব্যবসায়ী বা হকাররা ঋণ চাইলে ব্যাংক জামানত দাবি করে, যা তাদের পক্ষে দেওয়া সম্ভব হয় না। কিন্তু এই প্রকল্পে সেই ধরনের কোনো শর্ত নেই। আরেকটি বড় সুবিধা হলো সুদে ভর্তুকি। সাধারণ সুদের ঋণ দেওয়া হলেও সরকার এর ওপরে 7% পর্যন্ত সুদ ভর্তুকি দিচ্ছে, অর্থাৎ ঋণের বোঝা অনেকটা হালকা হয়ে আসছে। ডিজিটাল লেনদেনে উৎসাহিত করার জন্য মাসে সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত ক্যাশব্যাকের সুবিধা থাকছে। ফলে ব্যবসায়ীরা নগদ অর্থ ছাড়া অনলাইন লেনদেনে অভ্যস্ত হয়ে উঠেছেন। এটি দেশের ডিজিটাল অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। সময়ের আগে টাকা ফেরত দিলে কোনো অতিরিক্ত চার্জ বা জরিমানা দিতে হয় না, বরং এক্ষেত্রে পরবর্তী ধাপে আরও বেশি টাকা পাওয়ার সুযোগ তৈরি হয়। অর্থাৎ ব্যবসায়ী যত দ্রুত ঋণ শোধ করবেন, তত দ্রুত আবার নতুন করে আরও বেশি ঋণ নিতে পারবেন। এই প্রকল্পের সুবিধা শহর ও নগরের হকার, ক্ষুদ্র ব্যবসায়ী, রাস্তার দোকানদার, চা বিক্রেতা, সবজি ও ফল বিক্রেতা সবার জন্য উন্মুক্ত। এমনকি যাদের ব্যবসা শুরু করার ইচ্ছে রয়েছে তারাও আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য কিছু নথি প্রয়োজন। এর মধ্যে রয়েছে আধার কার্ড, আধারের সঙ্গে যুক্ত mobile number, bank account passbook এবং স্থানীয় সংস্থার দেওয়া ভেন্ডিং সার্টিফিকেট বা সুপারিশপত্র। Bureau report, Naba Jagoron TV.